তিনবেলার খাবার তো দূরের কথা, গাজায় এখন দিনে এক মুঠো খাবার পাওয়াও কঠিন। ত্রাণের জন্য ফিলিস্তিনিরা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেন। পর্যাপ্ত ত্রাণ না পেলেও কোনো মতে বেঁচে থাকতে পারেন। কিন্তু সেই এক মুঠো খাবারও এখন আর নিরাপদ নেই গাজাবাসীর জন্য, কারণ তাদের ত্রাণ হিসেবে পাওয়া আটার মধ্যে পাওয়া গেছে এক ধরনের মাদক, নাম অক্সিকোডন। কি এই মাদক? এগুলো খেলে কি প্রভাব পড়তে পারে গাজাবাসীর ওপর? গাজার সরকারি গণমাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রগুলো থেকে যে আটা বিতরণ করা হয়েছে তার ভেতরেই এই মাদকের অস্তিত্ব পাওয়া গেছে। উদ্বেগের বিষয় হল, এই মাদকদ্রব্যগুলো হয়তো আটার সঙ্গে গুঁড়ো করে মিশিয়ে বা গলিয়ে দেওয়া হয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এই মাদক অপরাধের মাত্রা বাড়িয়ে দিয়েছে এবং এটি সরাসরি জনস্বাস্থ্যের ওপর আঘাত। অক্সিকোডন ব্যবহার করা হয় তীব্র ব্যথানাশক হিসেবে, বিশেষ করে ক্যান্সারের রোগীদের তীব্র ব্যথা উপশমে বা অস্ত্রোপচারের পর এটি ব্যবহার করা হয়। এই ওষুধটি নিয়মিত কেউ খেলে আসক্ত হয়ে পড়েন এবং এর রয়েছে প্রাণঘাতী পার্শ্ব প্রতিক্রিয়া। এছাড়াও দেখা দিতে পারে শ্বাস প্রশ্বাসের জটিলতা ও বিভ্রম। ইসরায়েলি দখলদার বাহিনীর উপর দায় চাপিয়ে গণমাধ্যমগুলো বলছে, ইসরায়েল পরিকল্পিতভাবে ফিলিস্তিনি সমাজকে আসক্ত ও ধ্বংস করতে চাইছে। এটি গণহত্যার আরেকটি বিকল্প। বিষয়টি এখানেই শেষ নয়। যারা ত্রাণ নিতে যাচ্ছেন তাদের বেশিরভাগই প্রাণ হারাচ্ছেন গুলিতে। গত এক মাস ধরে গাজায় ত্রাণ বিতরণ করছে বিতর্কিত সংস্থা জিএইচএফ। গাজাবাসী বলছে, জিএইচএফ এর এসব ত্রাণ কেন্দ্র এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। ত্রাণ সংস্থাগুলোর মতে, ফিলিস্তিনিদের সামনে এখন দুটি পথ, হয় না খেয়ে মরবে, না হয় খাবার আনতে গিয়ে মরবে। গত এক মাসে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচশো উনপঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র। জিএইচএফ নামের এই সংস্থা কারা চালায় বা কারা অর্থ দেয় তার কিছুই জানা যায় না। ফলে বরাবরই জাতিসংঘসহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এটি নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছিল। অনেকেই বলছে, যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েলি এই ত্রাণ সংস্থা পরিচালনা করে, যাতে তারা ত্রাণের নিয়ন্ত্রণ নিজের হাতে রেখে গাজার ভেতরে ঢোকার সুযোগ পায়। ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ বলছে, ত্রাণ কেন্দ্রে নিহত ব্যক্তিদের সবাইকে গুলি করেছেন ইসরায়েলি সেনারা। সরাসরি গুলি চালাতে সেনাদের আদেশ দেওয়া হয়েছিল।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash ভিডিওতে এবং Prothom Alo র ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন Prothom Alo র সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।